Good morning, আমি তৃপ্তি। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই আমাকে জানিও। আমি তো বেশ ভালোই আছি। তো এখন স্নান করে নিয়েছি, সকালে একটু রোদে বসেছিলাম, আর এখন যাবো একটু ছাদে, কারণ এখন সব কামই তো ছাদে করতে হয়। ওই পাইপটা ধরো টেনে নিয়ে নিচে নামাতে হয়, ওইখান থেকে জল নিতে হয়, আবার টেনে উপরে উঠাতে হয়, এখানে জামা কাপড় ধুতে হয়, মেলতে হয়, মানে খুবই অসুবিধে হচ্ছে। চারিদিকটাই বন্ধ হয়ে আছে, কলে তো যাওয়াই যাচ্ছে না। আগে যেমন দেখেছো কলে জামা কাপড় ধুতাম, এখন সে সুবিধাটা নেই, কলপাটটাও ভাঙা গেছে। এই বারে বারে ওঠা নামার জন্য না আমার খুবই কষ্ট হচ্ছে, মেয়েকে নিয়েও কখনো কখনো উঠতে হয়। তো দেখতে পাচ্ছ সব জামা কাপড় এখানেই মেলতে হয়। তো মেলে দিয়েছিলাম জামা কাপড়গুলো ধুয়ে, এখন একটু উল্টে দিচ্ছি, তাহলে শুকাবে তাড়াতাড়ি। তারপর ওখান থেকে নেমে নিচে চলে এলাম। ঘরে এসে আমার ছোট্ট পাখিটাকে একটু তেল মেখে জামা কাপড় পরিয়ে দিচ্ছি, আর আমিও একটু রেডি হয়ে নিয়েছি। ওই আর কি তেল সিঁদুর যেটা লাগাতে হয় স্নান করে, সেটাই করলাম। তারপর এখন রান্নাবান্না বাকি আছে, সেটাও করব। আর এখন কয়েকটা দিন ধরে ছেলেকেও বাইরে নিয়ে যায় একটু রোদ্রে বসানোর জন্য, মানে ও সবসময় ঘরে থাকতে থাকতে না বোর হয়ে যাচ্ছে, তো কি করবে না করবে বুঝে পাচ্ছে না, ওই জন্য ও একটু বাইরে যেতে চায়। আর ডক্টর বলেই দিয়েছে এখন একটু অল্প অল্প করে সাপোর্ট নিয়ে হাঁটার জন্য, তাহলে যে হাড্ডিটা মানে বেঁকে আছে সেটা একটু জায়গায় চলে আসবে, আর সেজন্যই ওকে একটু হাঁটাগুটি করতে বলেছি আমি। তারপর মেয়েকে নিয়ে একটু বাইরে এসেছি, দেখছো কেমন হামি খাচ্ছে আমাকে। তো বাইরে একটা বাঁশ টানা হয়েছে, সেখানে কিছু তোষক মেলে দিয়েছি, তো সেটাই এখন আনতে যাচ্ছি। আর ওকে বলেছি এখানে বসে থাকবি, ও বসার বদলে যা করছে সেটা যদি তোমাদের দেখাতে পারতাম। এবার বাহুবলীর মতো দু হাতে দুটো তোষক নিয়ে ঘরের দিকে ফিরছি, আর পাখিটা এখনও ওখানেই বসে আছে। এই দেখো মুজোগুলো পুরোই নোংরা করলো, ওখানে জল ছিল, জলের মধ্যেই বসে পড়েছে। আমি তো রোজ সকালেই রান্না করি, কারণ ওর ডিউটি থাকে, আর দুপুরের খাবারটাও ঘর থেকে নিয়ে যায়। তো আজ রান্না করেছিলাম সব সবজি দিয়ে নিরামিষ, আর রান্না করেছিলাম ডাল। তো এখন ভাবছি দুপুরবেলায় কী রান্না করবো, রোজ রোজ আর ভাত খেতে ইচ্ছে করে না, তাই ভাবছি আজকে আমি একটু রুটি বানাবো, ভাতও আছে। কি আর রুটি বানাবো বলো, দেখো অবস্থা, ও নিজেই বানাচ্ছে। এ ভগবান কি করছে দেখো। এটা কি করছিস তুই? খাবি না? সমস্যা বলো তো, রান্নাঘর একটা আর রাঁধুনি দুটো হলে কি হয়? মনে হচ্ছে আরও একটা রান্নাঘর ভাড়া নিতে হবে। ঠিক আছে, এখানে নিয়ে নিয়েছি। এই হচ্ছে নিরামিষ তরকারি, এই হচ্ছে ডাল, এই হচ্ছে আমার রুটি। আর আমার ছেলেও নিচে নেমে এসছে। অনেক যুদ্ধের পর রুটি বানানো সম্পূর্ণ হলো, এবার খেতেও বসে পড়েছি। সত্যি এই মেয়েকে নিয়ে কাজ করা কিন্তু চারটিখানি কথা নয়। তো আমার তো নাজেহাল অবস্থা হয়ে যায়, কিন্তু খেতে তো হবে বলো। তো খেতে বসে পড়েছি সবাই মিলে। আর এর মধ্যে আমার ছেলের অ্যাক্টিংটা দেখছো, ক্যামেরা দেখলে আমার ছেলে মেয়ে দুজনে মিলে এত অ্যাক্টিং শুরু করে, মানে ওভার অ্যাক্টিং। আর এদেরকে নিয়ে এই দুষ্টু মিষ্টি খুনসুটিতে কেটে যায় আমার সারা দিনটা। তো এখন বিকেলবেলায় এসছি একটু রাস্তায় হাঁটতে।
তারপর সন্ধেবেলায় ঘরে যেয়ে ভাত বসাবো বলে চাল ধুয়ে রেখেছি। দেখো আমার মেয়ের কাজ, মানে ওর সব কাজই করতে হবে, মানে কোনো কাজ ছাড়া যাবে না আর কি, সব কাজেই হাত বাটাতে হবে আমার সঙ্গে সঙ্গে। এবার চালটা কুকারের মধ্যে দিয়ে কুকারের ঢাকনাটা বন্ধ করে ভাতটা চাপিয়ে দেব। আর ততক্ষণে ভাবি কি রান্না করব। তো অনেক সিদ্ধান্তের পর ভাবলাম যে আজকে ডিমই রান্না করি, সেজন্য ডিমগুলো বের করে দেখো ধুতে রেখেছি। আর আমার মেয়ের কাণ্ড দেখেছো, বসেছে কত সুন্দর করে, আর সুন্দর করে বসে সঙ্গে সঙ্গে ডিমও ধুচ্ছে। আমার এত বারণ করছি তবুও সেটাকেই ধরবে, শুধু দেখো ওর কাণ্ডটা।
ও মা গো, কেন ধরছিস? ধরিস না তো।
এত বারণ করা সত্ত্বেও আমার কথা তো কিছুতেই শুনলো না। আমি বারে বারে বলছি বাবা ধরিস, কে শোনে কার কথা, আমি বলেই যাচ্ছি আরও শুনেই যাচ্ছে। তারপর একটু বকে দিলাম ওকে, অনেক বুঝিয়ে বাজিয়ে একটু দাদার সঙ্গে রেখে আসলাম, বললাম এখানে বসে একটু খেলো, ততক্ষণে আমি আমার হাতের কাজগুলো সেরে নিই। অনেক বাসনও জমেছে, তো ওগুলোও সব ধুতে হবে, সেই জন্য ওকে একটু রেখে আসলাম। না হলে না নিচে দাঁড়িয়ে যে বালতিগুলোতে জল রাখা আছে সেগুলো ধরবে, সঙ্গে জামা কাপড়ও ভেজাবে, নিজেও ভিজবে। আরও এখন ঠান্ডার সময়, এই শীতের রাতে যদি সব ভেজায় তাহলে তো সর্দি লেগে যাবে। এদিকে ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, সেগুলোও সিদ্ধ হয়ে গেছে, আর আমার বাসন ধোয়াও হয়ে গেছে। ততক্ষণে দেখো দু ভাই বোনে মিলে ঘরের মধ্যে কি তাণ্ডবটাই না শুরু করেছে। পাখিটা আবার আমাকে দেখে ছুটে চলে আসলো আমার কাছে, বারে বারে যাচ্ছিল আর আমি বারে বারে এই ঘরে পাঠিয়ে দিচ্ছিলাম। তো বারে বারে পাঠানোর ফলটা শুধু দেখো, ঘরের মধ্যে যত যা ছিল সব উলট পালট করে দিয়েছে। আর এই টেবিল কাভারটা দেখছো, আমি এক্ষুনি পেতে আসলাম, শুধু দেখো তাকিয়ে তাকিয়ে ও কি করে। দেখেছো? এই দেখো টেবিল কাভারটা টেবিলে নয় মাটিতে থাকবে, ওটা ওদের খেলার সাথে। টেবিল কাভার দিয়েও খেলে বলো। চলো তাহলে ওরা খেলতে থাকুক, আর আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সকলে সকলের খেয়াল রেখো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata and good night.